রোদ উঠছে, চুলার মাঝে আর ডিম ভাজতাম না, আজকে সূর্যের তাপের মাঝে ডিম ভেজে আপনি করে দেখামু। দেখেন এই যে রাখলাম, আল্লাহ দুইটা মিনিট তা হোক, দুই মিনিট পরে ডিম ভাজছে আবার আপনি করে দেখাম। ডিমটাও রাখলাম, এই যে করা দিলাম, দুই মিনিট দুই মিনিট রাখলাম। আল্লাহ দেখেন আর যে তেল দিতেছি, তেল দেওয়ার পরে ডিমটা ছেড়ে দেব। দেখেন অবস্থা, দেখেন আপনার অবস্থা, দেখেন কি রৌদ্রের তাপ আল্লাহ দিছে। এখন তেল দিছি, তেল দেওয়া দিছি, এখন দুই মিনিট, আবার দুই মিনিট পরে আমরা এই ডিম ছাড়বো। তুমি সরো, তুমি আনতে সরো। নিজেও শেষ গরমে যে প্রচন্ড তাপ রে, এ ডিম মনে হয় সেট করে যাবো।
প্রচুর তাপ রোদের।
ডিম ডিমও
ডিমটা দেন দেখি কি অবস্থা,
দেখি, ডিমটা ভাঙ্গি আপনারা দেখেন, দেখেন রোদ্রের তাপে ডিমটা দিলাম। এই যে, এই যে দেখেন, এই দেখেন কি অবস্থা হচ্ছে, দেখছেন?
দেন সে কি অবস্থা।
এই যে, এই যে রোদ্রের এই তাপে দেখেন আমিও শেষ, ডিমও ইয়ে উঠতেছে। দেখেন, দেখেন রোদ্রের তাপে কি ডিম, ডিমের কি অবস্থা হচ্ছে। তুমিও ভিজো। এই দেখেন, এই যে দেখছেন, দেখছেন নি রোদ্রের তাপে যে ডিম হয়ে গেছে গায়ে। এই যে দেখেন, এই যে রোদ্রের তাপে ডিম ডিম খোলা দিলাম। আপনারাও চেষ্টা করলে পারবেন। চেষ্টা দেখেন কি পরিমাণ রোদ্রের তাপ, রোদ্রের তাপে এই যে আমি ডিম এই যে খোলা হয়ে গেছে, দেখেন এই যে দেখছেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন, দেখেন।
অনেক ঠান্ডা বেশি।
কিন্তু আপনারা দিবেন, খোলা দিবেন, কিন্তু দেখেন আমার আমার অবস্থা, দেখেন আমার শরীরের অবস্থা, তীব্র রোদ্রের কি অবস্থা হয়েছে। আর ইয়া চুলার মাঝে খড়ি দিয়ে ডিম ভাজ দেবো না আজকে, যে রোদ, এই রোদ্রে তাপ হয়ে আপনারা এখন ডিম ভাজতে পারবেন। আমি যেই প্রচেষ্টা করছি এই প্রচেষ্টা আপনারাও পারবেন। এই যে দেখেন পুরো ভাজা হয়ে গেছে, দেখছেন? এই রোদ্রে যে পুরো ডিম ভাজা হয়ে গেছে। এই দেখেন, দেখেন এলাকালি যে কোনো মুহূর্তে আপনারা ডিম খাইতে পারবেন।
এই অবস্থা। আর একটু যদি থাকে তাহলে পুরা করকরা হয়ে যাবে।